আজকে মূলত এই যে কর্মী সম্মেলন, রাজনৈতিক কর্মী সম্মেলন, এটা কি আগামী দশ তারিখে যে জনগর্জন ব্রিগেডের ডাক দিয়েছে মমতা ব্যানার্জি তার পরিপ্রেক্ষিতে?
হ্যাঁ, সামনে আমাদের নির্বাচন, সেই নির্বাচনে আমাদের যারা কর্মীরা আছে সবাইকে দায়বদ্ধতা নিয়ে ভারতবর্ষকে বাঁচানোর স্বার্থে লড়াই করতে হবে। এই একটা আমাদের ছিল সম্মেলনের উদ্দেশ্য। একটা ছিল যে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে আগামী দশই মার্চ ব্রিগেড চলো, সেই ব্রিগেডের ঐতিহাসিক সমাবেশে সামিল হতে হবে সবাইকে। আমরা এখানে দক্ষিণ চব্বিশ পরগনার যারা সতীর্থ সহযোদ্ধা সহকর্মীরা আছে তারা গর্ব করে বলতে পারি যে গত লোকসভায় যখন বিজেপি রথ সব জায়গায় ঢুকেছে তখন আমাদের জেলায় ওদের রথের পথ আটকে দিয়েছে এবং আমরা চারটে লোকসভা কেন্দ্রে চারটে প্রার্থীকে আমরা লক্ষাধিক ভোটের বেশি জয়যুক্ত করেছি।
দাদা, গতকাল প্রধানমন্ত্রী এ রাজ্যে এসে পরপর দুটি নিয়ে দুটি জনসভা করলেন, করে সেখান থেকে মেন বক্তব্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোপ দেগেছেন, তৃণমূলের বিরুদ্ধে তোপ দেগে বলছেন যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, মানুষ রুষ্ট। কি বলবেন?
কালকে একজন বয়স্ক বুড়িকে দেখছিলাম, একজন সাংবাদিক জিজ্ঞাসা করছিল যে আপনি কি বলেন, বলেন মমতা ব্যানার্জির প্রতি আমাদের আস্থা, মমতা ব্যানার্জি সারা জীবন থাকবে। তাই আমি বলি কি যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যতই করুক অপপ্রচার কুৎসা, শীত গ্রীষ্মে মমতা ব্যানার্জি ভরসা।
কালকে প্রধানমন্ত্রী আরো একটি কথা বলেছেন, প্রকল্প ধরে ধরে তিনি উল্লেখ করেছেন এত কোটি টাকা এই প্রকল্পে, এত কোটি ঘর দিয়েছে এই প্রকল্পে, কিন্তু এ রাজ্যের সরকার যিনি আছেন তিনি কাজ বাস্তবায়িত করতে পারেননি এবং এত কোটি টাকা ফেরত গিয়েছেন। এই যে মানুষকে বুঝিয়েছেন, এটা কতটা?
না, এটা বাজে কথা, যারা টাকাই দিচ্ছে তাদের টাকা আবার ফেরত যাবে কি?
সেক্ষেত্রে এই আপনাদের দশ তারিখের
ওরা ওরা সব ভুল বিশ্লেষণ করছে। আসল কথা ভোটের সময় আসে, ভোট পাখিরা তো আসে, তারা এক এক সময় এক এক কথা বলে যায়। পাখি তো অনেক গান গাইবে, কোন পাখিটা ভালো গায় সেটা আমাকে ধরে নিতে হবে।
সন্দেশখালী যে ঘটনা, আজকে দু মাস ধরে যে ঘটনা দ্রুত হয়েছে, বিভিন্ন ঘটনা সামনে আসছে, মহিলারা মুখ খুলছে, দল কতটা বিড়ম্বনায় পড়ছে?
আমার ভালো লাগে সন্দেশখালীর শাহজাহান বলছে আমাদের দলের আমাদের সে গ্রেপ্তার হয়, কিন্তু মেহুল চকসি, বিজয় মালিয়া এরা এদের আর গ্রেপ্তার করতে পারে না। এদের কোটি কোটি টাকা নিয়ে ভারতবর্ষ থেকে পালিয়ে যায় যখন, তখন মোদি চুপ করে থাকে। আর বড় বড় কথা বলছে যে আমরা দেখেছি বামফ্রন্টের আমলে মেদিনীপুরে তপন ঘোষ আর শুকুর আলীকে পুলিশ ধরেনি, সিবিআই ধরেছিল। আমাদের এখানে আমরা যেখানেই আমাদের কেউ কারোর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ তাদের অ্যারেস্ট করছে। আমরা কোনো বাজ বিচার করছি না, আমাদের জিরো টলারেন্স দিয়ে চলছি, জিরো টলারেন্স দিয়ে চলছি।
কালকে একটা বক্তব্য সামনে এসেছে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে আমরা পঁয়ত্রিশটা সিট এ রাজ্য থেকে নিশ্চিত হয়ে গেছে এবং আমাদের প্রধানমন্ত্রী করার জন্য পঁয়ত্রিশটা সিট আমরা দেব।
ওরা খোয়াব দেখছে, মূর্খের স্বর্গে বাস করছে। অনেকে দিবা স্বপ্ন দেখতেই পারে, দিবা স্বপ্ন তার সফল হয় না।
আপনাদের অন্যতম মুখপাত্র কুণাল ঘোষ কালকে দুটি পদ থেকে ইস্তফা নিয়ে দলের কতটা বিড়ম্বনা বাড়ালো, মিটে যাবে বলছে।
সেটা অভিমানের ব্যাপার, ওটা আমাদের মিটে যাবে, ওটা নিয়ে ওটা ওটা নিয়ে চিন্তা করবে।
আপনারা কতগুলো সিট পাবেন বলে আশা রাখছেন আগামী লোকসভায়?
একটা ভালো ছাত্র তো সে চায় একশো একশো পাবে, আমি তো বিয়াল্লিশে বিয়াল্লিশই চাই।
বাইশটা ধরে রাখতে পারবেন বলে?
বাইশটা কোনো প্রশ্নই নেই, বাইশটার অনেক উপরে যাবে।
বাড়ছে আপনাদের।
একটা কথা বলি, একটা ছেলে যে সারা বছর পড়াশোনা করে, সে যদি পঁচানব্বই পায়, সে বলে আরো পাঁচ পেয়ে একশো পেতে, আমরা সেই
আপনি জেলা সভাপতি, দশ তারিখের সভা নিয়ে সাধারণ কর্মীদের কি বার্তা থাকবে আপনার পক্ষ থেকে?
আমি দশ তারিখ বলবো সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ত্যাগ করে কে কোন পদে আছে সে বাদ দিয়ে সমস্ত সতীর্থ সহযোদ্ধা সহকর্মীকে বলবো যে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে দশই মার্চ একটাই অভিমুখ হবে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে, সেটা হচ্ছে ব্রিগেড। সেই ব্রিগেডের ঐতিহাসিক সমাবেশকে সফল করতে হবে।